কত মাস বয়সে কি কারণে গাছের গোড়ায় কাদা দিতে হয়? ওই যে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছের গোড়াতেই কিন্তু আমাদের হাফ ইঞ্চি 1 ইঞ্চি পানি। মাটি ভেদ করে লতি আসবে যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন। 24 থেকে 48 ঘন্টার ভিতরেই চারাগুলো ডেলিভারি করা হচ্ছে। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, প্রথমে দেখতে পাচ্ছেন আমাদের সরাসরি একেবারে লতিরাজ কচুর জমিতে আমরা গাছের গোড়াগুলাতে কাদা বেঁধে দিচ্ছি। আর এইটার কারণ কি অনেকেরই প্রশ্ন থাকে, আর কেনই বা দিবেন। এটা দেখতে পাচ্ছেন, আপনাকে অবশ্যই আপনার গাছের যখন শিকড়গুলা দেখা যায়, বিশেষ করে গাছের বয়স যখন 4-5 মাস বা 3-4 মাস এরকম হয়, মাটি থেকে গাছগুলো উপরে উঠে যায়, অর্থাৎ প্রত্যেকটা গাছের গোড়া থেকে শিকড় দেখা যায়। আবার অনেকেরই দেখা যায় যে লতিগুলা ছোট অবস্থাতেই লতির মাথা থেকে চারা বের হয়ে যাচ্ছে বা গাছের লতিগুলা চিকন হচ্ছে। সেই ক্ষেত্রে প্রথম ট্রিটমেন্টটাই করতে হবে আপনাকে এভাবে। এর পরবর্তীতে যদি তারপরেও আপনার লতির ফলনটা বৃদ্ধি না পায়, সেই ক্ষেত্রে আপনি জিব্রেলিক অ্যাসিডটা ব্যবহার করতে পারেন। আর প্রথমে আপনাকে গাছের গোড়াটা পরিষ্কার রাখতে হবে, অর্থাৎ 5 মাস বয়সের আগ পর্যন্ত আপনার গাছে 3টা সর্বোচ্চ 4টা পাতা রাখা, এইটা খেয়াল রেখে তারপরে কিন্তু প্রত্যেকটা গাছের গোড়া পরিষ্কার করে এভাবে করে গাছের গোড়া কাদা আটকে দিতে হবে, নরম কাদা, যেগুলা দেওয়ার পরে পরবর্তীতে এখান থেকে কিন্তু এই কাদাগুলা ফেড়ে তারপরে আপনার লতিগুলা বের হবে, আর মোটা মোটা লতি বের হবে, যেটা পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাবে যে দেখতে পাচ্ছেন। আর ডান পাশের গাছগুলাতে দেওয়া আর বাম পাশের গাছগুলো এখনো পর্যন্ত একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থাতে আছে। আর এটাই হলো যশোরের লতি কচু চাষের ক্ষেত্রে আপনার লতিগুলা মোটা করা বা লতিগুলা বৃদ্ধি করা বা গাছের যে দৃঢ়তা সেটা বেশি পরিমাণে যেন হয়, সেই মানে এটার জন্যই কিন্তু এই কাজগুলা করতে হয়, যেটা প্রতিনিয়ত আমরা আমাদের গাছগুলাকে করে থাকি। যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছের গোড়ায় মূলত এভাবে কাদা দিয়ে আটকে দেওয়া হবে। আর এই সকল চারাগুলা, যে সকল মাতৃগাছের বয়স 8 মাস বা 10 মাস, সেরকম মাতৃগাছের চারাগুলো মূলত আমরা ডেলিভারি করি। আর এছাড়া 4-5 মাস বা 3-4 মাস বয়সী এই যে যে চারাগুলো আপনারা বর্তমানে দেখতে পারতেছেন, এই সকল চারাগুলা কিন্তু একেবারেই ব্যবহারের অযোগ্য। অনেকে আছে এই চারাগুলা মাত্র 1 টাকা বা 1 টাকার কম মূল্যে অথবা 1.5 টাকা এরকম মূল্যে কিন্তু এই চারাগুলা বিক্রি হয়ে থাকে অনলাইনে। বিশেষ করে আপনারা যারা নতুন চাষি আছেন বা নতুনভাবে এই লতি কচু চাষ করতে যাচ্ছেন, এরকম একেবারে লোকাল চারা সংগ্রহ থেকে বিরত থাকবেন। অবশ্যই এরকম প্রত্যেকটা গাছের গোড়াতে যেন 1 ইঞ্চি 1.5 ইঞ্চি পানি রেখে জমিটা নরম রাখা যায় সেই বিষয়টাও খেয়াল রাখবেন। তারপরে গাছের যে পাতাটা, গাছের পাতার কালারগুলো দেখে আপনাকে বুঝতে হবে কখন কোন ধরনের সার ওষুধ বা কীটনাশকের প্রয়োজন আছে। এটা জেনে শুনে যদি আপনি পুরাতন জমির চারা সংগ্রহ করে চাষ করতে পারেন, তাহলে কিন্তু মাত্র 1.5 থেকে 2 মাসের ভিতরে প্রত্যেকটা গাছ থেকে ফলন আসবে। আবার একটানা 8 থেকে 10 মাস পর্যন্ত ফলন পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, যে সকল গাছের গোড়াতে এরকম কাদা আটকে দেওয়া হবে, প্রত্যেকটা গাছ থেকেই কিন্তু যে লতিগুলো আসবে মোটা মোটা লতি। দেখেন গাছের থেকেও লতিগুলো মোটা দেখা যাচ্ছে। এটাই হলো যশোরের লতিরাজ কচু। আর লতির কালারটা মাশাআল্লাহ। আর এই যে পাশে বেশ কিছু চারা এখনও পর্যন্ত আছে, আমরা এই চারাগুলা কেটে ফেলে দিব। আর তার আগে এই যে দেখেন মাটি ফেড়ে লতি বের হচ্ছে, এটাই হলো যশোরের লতিরাজ। যেহেতু বর্তমান সবজির বাজারে অন্য সকল তরকারির তুলনায় এই কচুর লতিটার দাম কিন্তু সবসময়ের জন্য একটু বেশিই থাকে, যেটা কম বেশি আপনারা যারা চাষ করতেছেন বা যারা চাষ করবেন একটু খোঁজ নিলেই দেখতে পারবেন। এই যে দেখেন মাটি ফেড়ে তারপরে লতিগুলা বের হচ্ছে। অনেকেই প্রশ্ন করে যে ভাই মাটি দেওয়ার ফলে কি ফলনটা কমে আসে কিনা। তা আসলে মাটি দেওয়ার ফলে ফলনটা কমে আসে না, বরঞ্চ ফলনটা বৃদ্ধি পায় বা লতিগুলো আরও মোটা হয়, যেটা ওজনের দিক বিবেচনা করলে আরও ফলনটা বেশি হয়। এই যে দেখেন প্রত্যেকটা গাছ থেকে মোটা মোটা লতি বের হচ্ছে। আর যেহেতু আমাদের দু একদিনের ভিতরেই কাদাগোলা দেওয়া, সেই ক্ষেত্রে আরও দু একদিন সময় লাগবে লতিগুলো আসতে। এই যে দেখেন, আর অনেকেই যারা আছেন একেবারে নতুনভাবে শুরু করতে যাচ্ছেন বা আসলেই কচু চাষের ভিতরে কোন কচুতে লাভ বেশি এরকম প্রশ্নের ভিতরে থাকেন, নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে সর্বোচ্চ 24 থেকে 48 ঘন্টার ভিতরেই এরকম প্রাপ্তবয়স্ক লতিরাজ কচুর চারাগুলো আপনি সংগ্রহ করতে পারেন, যেটা মাত্র 2 টাকা পিসে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করতেছি। এই যে দেখতে পাচ্ছেন। তা প্রিয় দর্শক যারা আছেন চাষের জন্য আগ্রহী বা চাষের পরিকল্পনা করতেছেন, আর দেরি না করে সরাসরি এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তা এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।